Hello guys, welcome to our channel. তো আজকের এই ভিডিওতে আমরা ইন্ডিয়ান ফুটবল রিলেটেড বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে কথা বলবো। তো ভিডিওটা ইন্টারেস্টিং হবে, শেষ পর্যন্ত দেখতে থাকো। আর আমাদের এই চ্যানেলে যারা প্রথমবার এসেছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অল প্রেস করে দিও। তো চলো শুরু করা যাক। ফার্স্ট অফ অল আমরা মোহনবাগানের একটা আপডেট নিয়ে কথা বলবো। তো মোহনবাগানের প্রথম সুপার কাপের ম্যাচ রয়েছে পঁচিশে অক্টোবর চেন্নাইন এফসির এগেনস্টে। তো সেই ম্যাচ আর বেশি দিন বাকি না থাকলেও এখনও পর্যন্ত মোহনবাগান কিন্তু গোয়ায় পৌঁছায়নি এবং বর্তমানে মোহনবাগান টিম কিন্তু অনুশীলনও করেনি। তো আইএফএ শিল্ড জেতার পরেই কিন্তু কিছুদিনের ছুটি দেওয়া হয়েছে, দুই তিন দিনের, এবং তারপরেই পঁচিশ তারিখে মোহনবাগান সুপার জায়ান্ট পুরো টিম গোয়ার উদ্দেশ্যে রওনা দেবে সুপার কাপের ম্যাচগুলি খেলার জন্য। অর্থাৎ তেইশ তারিখের মধ্যে তারা কিন্তু গোয়ায় যাচ্ছে এবং পঁচিশ তারিখেই তারা কিন্তু চেন্নাইন এফসির এগেনস্টে সুপার কাপের প্রথম ম্যাচ খেলবে। তো দেখা যাক সেই ম্যাচে মোহনবাগান জয়লাভ করতে পারে কি। তবে বর্তমানে মোহনবাগান কিন্তু অনুশীলন করছে না, তেইশ তারিখের মধ্যে তারা কিন্তু গোয়ায় পৌঁছে যাবে, এই আপডেটটা কিন্তু বর্তমানে বেরিয়ে আসছে। এরপরে যদি আমরা কথা বলি কলকাতার আর এক প্রধান ক্লাব ইস্টবেঙ্গলকে নিয়ে, তো সদ্য আইএফএ শিল্ডের ম্যাচ খেলেছে তারাও মোহনবাগানের সাথেই ফাইনাল ম্যাচ, ডার্বি ম্যাচ ছিল সেটা। তো ফাইনালে তারা হেরে যায় এবং তারা কিন্তু গতকালকেই গোয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন এবং গোয়াতে পৌঁছেও গিয়েছেন। তবে সেখানে গিয়ে কিন্তু একটা দুর্ঘটনা ঘটল, ইস্টবেঙ্গলের গোলকিপার কোচ হঠাৎই পদত্যাগ করলেন এবং গোয়া থেকে ফিরেও চলে এলেন, যেটা খুবই শকিং একটা আপডেট বলতে পারো। অস্কার ব্রুজোর সঙ্গে মনোমালিন্য হওয়ার জন্যেই আচমকা পদত্যাগ করলেন কিন্তু ইস্টবেঙ্গলের ভারতীয় গোলকিপার কোচ সন্দীপ নন্দী, যেটা নিয়ে বর্তমানে বেশ কিছু জল্পনা রয়েছে কেন তিনি দল থেকে পদত্যাগ করলেন, গোয়া থেকে ফিরে আসলেন, কলকাতায় চলে এসেছেন। তিনি কিন্তু ইস্টবেঙ্গলের সঙ্গে আর কোনো প্রকার যুক্ত থাকছে না। ইস্টবেঙ্গলও এটা অফিসিয়ালিভাবে অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে যে Sandip Nandi mutually contract terminated করে নিয়েছে, অর্থাৎ সন্দীপ নন্দী আর কোনো প্রকার ইস্টবেঙ্গল টিমে কোচের পদে থাকছে না, এটা অফিসিয়ালি কনফার্ম। মেনলি ডার্বি ম্যাচে দেবজিৎকে নামানো নিয়েই একটা মনোমালিন্য হয়েছিল অস্কার ব্রুজোর সঙ্গে, আর সেটা ধীরে ধীরে বাড়তে থাকে। ফলে গোয়াতে পৌঁছে যাবার পরেও সেখানে গিয়েই তিনি কিন্তু আচমকা পদত্যাগ করলেন এবং সেখান থেকে ফিরে এলেন। এটা ইস্টবেঙ্গলের জন্য একটা ধাক্কা হতে পারে। তো দেখা যাক কত দ্রুত ইস্টবেঙ্গল তাদের গোলকিপার কোচ সই করায়। এরপরে যদি আমরা কথা বলি পাঞ্জাব এফসিকে নিয়ে, তো পাঞ্জাব এফসি প্রথম তাদের বিদেশি সই করলো এই মরশুমে। দুর্দান্ত এবং কোয়ালিটি একজন সেন্টার ব্যাককে সই করালো, যার নাম সমীর জেলজোকোভিচ, যাকে নিয়ে এর আগে আমরা কথা বলেছিলাম। তো সমীর জেলজোকোভিচকে নিয়ে যদি আমরা কথা বলি, তিনি একজন আঠাশ বছর বয়সী বসনিয়ার সেন্টার ব্যাক, বর্তমান মার্কেট ভ্যালু তিন দশমিক দুই কোটি টাকা। বর্তমানে তিনি উইদাউট ক্লাবে ছিলেন, যার ফলে তার সাইনিংটা অফিসিয়ালি কনফার্ম করে ফেললো কোনো প্রকার সমস্যা ছাড়াই। পাঞ্জাব এফসি অফিসিয়ালি অ্যানাউন্সমেন্টও করে দিয়েছে। তো পাঞ্জাব এফসির জন্য খুবই কোয়ালিটি একটা সাইনিং এই সমীর জেলজোকোভিচ। তো এই সাইনিংটা নিয়ে তোমাদের কী মতামত সেটা কমেন্টে জানিও।
এরপরে আমরা কথা বলবো সুপার কাপে যে সমস্ত দলগুলি অংশগ্রহণ করেছে, কোন দল কেমন স্কোয়াড নামাচ্ছে। তো যে সমস্ত দলগুলি অংশগ্রহণ করেছে তারা হচ্ছে Kerala Blasters F C, Jamshedpur F C, Mumbai City F C, F C Goa, East Bengal, Mohun Bagan, Bengaluru F C, North East United F C,
Rajasthan United F C.
Punjab F C, Chennaiyin F C এবং নতুন club Sporting Club Delhi, Inter Kashi, Gokulam Kerala F C, Dempo S C. তবে মোহামেডান এসসিও থাকছে। এই সমস্ত ক্লাবগুলি অংশগ্রহণ করেছে। তো সেই ক্লাবগুলো কেমন দল নামাতে চলেছে? তো কেরালা ব্লাস্টার্স এফসি তারা ফুল স্কোয়াড নিয়েই সুপার কাপে খেলবে। জামশেদপুর এফসি তারাও তাদের ফুল স্কোয়াড মানে বিদেশি সহ স্কোয়াড নিয়ে কিন্তু খেলবে। মুম্বাই সিটি এফসি তারাও কিন্তু ফুল স্কোয়াড নিয়ে খেলবে। এফসি গোয়া তারাও ফুল স্কোয়াড নিয়ে খেলবে। ইস্ট বেঙ্গল মোহনবাগান তারাও ফুল স্কোয়াড নিয়ে খেলবে। Bengaluru F C, North East United F C তারাও ফুল স্কোয়াড নিয়ে খেলবে। আপাতত এই টিমগুলো পুরোপুরি ফুল স্কোয়াড নিয়ে খেলবে। তবে আরও একটা টিম রয়েছে যেটা আই লিগের ক্লাব গোকুলাম কেরালা এফসি, তারাও কিন্তু ফুল স্কোয়াড নিয়ে খেলবে। তবে আর বাকি যে সমস্ত ক্লাবগুলি রয়েছে তাদেরকে নিয়ে যে আপডেটটা বেরিয়ে আসছে, পাঞ্জাব এফসি তারা কিন্তু এই মুহূর্তে একজন বিদেশিকে সই করিয়েছে। তো তার জন্য কোনো কনফার্ম আপডেট নেই, নো কনফার্ম দেখাচ্ছে বর্তমানে তারা কেমন দল নামাতে পারে সুপার কাপে। তবে অল ইন্ডিয়ান প্লেয়ার কিন্তু বর্তমানে রয়েছে, কিছু বিদেশিও সঙ্গে অ্যাড হতে পারে। আর এরপরে চেন্নাইন এফসিকে নিয়ে যদি আমরা কথা বলি, চেন্নাইন এফসি তারাও কিন্তু অল ইন্ডিয়ান স্কোয়াড নিয়েই খেলবে। তবে একজন বিদেশি রয়েছে তাদের স্কোয়াডে, ড্যানিয়েল চিমাচুকু। দেখার বিষয় এটাই হবে ড্যানিয়েল চিমাচুকুকে তারা খেলায় কিনা। তবে বর্তমানে যে খবরটা রয়েছে অল ইন্ডিয়ান স্কোয়াড নিয়েই সুপার কাপে অংশগ্রহণ করতে চলেছে ক্লিফোর্ড মিরান্ডার আন্ডারে চেন্নাইন এফসি। এরপরে স্পোর্টিং ক্লাব দিল্লি, তারাও কিন্তু সদ্য নতুন টিম করছে, মানে হায়দ্রাবাদ এফসি থেকে এই স্পোর্টিং ক্লাব দিল্লি মানে হায়দ্রাবাদ এফসি টিমটা থেকে স্পোর্টিং ক্লাব দিল্লি এসেছে এবং তারাও কিন্তু অল ইন্ডিয়ান প্লেয়ার নিয়ে বর্তমানে অনুশীলন করছে। মেবি তারাও অল ইন্ডিয়ান স্কোয়াড নিয়ে খেলতে পারে, তবে কিছু বিদেশিও থাকতে পারে। পাশাপাশি মোহামেডান এসসিকে নিয়ে কোনো কনফার্ম আপডেট নেই, কিছুই আপডেট বর্তমানে পাওয়া যাচ্ছে না। তারা কেমন দল নিয়ে খেলতে পারে, কোন কোচের আন্ডারে খেলতে পারে, হ্যাঁ মেরাজউদ্দিন ওয়াডুর আন্ডারে খেলতে পারে, এটুকু আপডেট রয়েছে। তবে কেমন দল নিয়ে খেলতে পারে সেটা নিয়ে কোনো আপডেট নেই। ইন্টার কাশিকে নিয়েও কোনো প্রকার আপডেট নেই, তারা কেমন দল নিয়ে সুপার কাপে অংশগ্রহণ করবে। তবে রিয়েল কাশ্মীর চলে গিয়েছে, তার জায়গায় এসেছে ডেম্পো স্পোর্টিং ক্লাব, আর তারাও কিন্তু অল ইন্ডিয়ান স্কোয়াড নিয়েই সুপার কাপে অংশগ্রহণ করতে চলেছে। এই আপডেটটাও বর্তমানে বেরিয়ে এসেছে। এরপরে যদি আমরা চলে আসি মোহনবাগানের একটা ইন্টারেস্টিং খবর নিয়ে, তো মোহনবাগান সুপার জায়ান্ট কিন্তু সবচেয়ে বড় বাজিমাত করতে চলেছিল এই মরশুমে। তারা কিন্তু রাহুল ভেকে এবং রায়ান উইলিয়ামস এই দুজন দুর্দান্ত প্লেয়ারকে সই করাতে চেয়েছিল। কাদের জায়গায়? না মেহতাব সিং এবং রবসন রবিনহোর জায়গায়। রবসন রবিনহো একজন লেফট উইঙ্গার, তাকে সই করানোর আগে কিন্তু রায়ান উইলিয়ামসের সঙ্গে মোহনবাগান কথাবার্তা চালাচ্ছিল এবং কথাবার্তা অনেক দূর এগিয়ে গিয়েছিল। শোনা যাচ্ছিল Ryan Williams almost deal done হতে চলেছে মোহনবাগানে এবং তার সাইনিংটা খুব দ্রুত কমপ্লিট করতে চলেছিল। কারণ সেই সময়ে বেঙ্গালুরু এফসি তারা তাদের বেশিরভাগ বিদেশিদেরকেই ছেড়ে দিচ্ছিল, সেখানে রায়ান উইলিয়ামস এই প্লেয়ারটির নামও ছিল এবং মোহনবাগান কিন্তু সেই সুযোগটাকেই কাজে লাগিয়ে রায়ান উইলিয়ামসকে দলে নিতে চাইছিল। তবে শেষমেশ কোনো একটা মিরাক্কেল ঘটিয়ে বেঙ্গালুরু এফসি রায়ান উইলিয়ামসকে তাদের দলেই রেখে দেয় এবং পাশাপাশি বেঙ্গালুরু এফসির ক্যাপ্টেন রাহুল ভেকে, যিনি একজন চৌত্রিশ বছর বয়সী ইন্ডিয়ান রাইট ব্যাক, বর্তমান মার্কেট ভ্যালু এক দশমিক দুই কোটি টাকা, তাকেও কিন্তু মোহনবাগান সই করাতে চেয়েছিল মেহতাব সিংকে সই করানোর আগে। অর্থাৎ রবসন রবিনহো এবং মেহতাব সিংকে সই করানোর আগে তাদের টার্গেট লিস্টে যে দুটো প্লেয়ার ছিল সেটা রায়ান উইলিয়ামস এবং রাহুল ভেকে। এই দুজনকেই মেনলি তারা টার্গেট করেছিল এবং কথাবার্তাও শুরু করেছিল, অনেক দূর এগিয়ে গিয়েছিল। শেষমেশ ডিলটা ডান হয়নি বলে তারা কিন্তু পরে গিয়ে রবসন রবিনহো এবং মেহতাব সিংকে সই করায়। তো রবসন রবিনহো, মেহতাব সিং নাকি রায়ান উইলিয়ামস, রাহুল ভেকে, কে বেস্ট মোহনবাগানের জন্য? রবসন রবিনহো, মেহতাব সিং তারাই কি ঠিক আছে, নাকি রায়ান উইলিয়ামস, রাহুল ভেকে আসলে বেশি বেটার হতো, সেটা কমেন্টে জানিও। রবসন রবিনহো কোয়ালিটি প্লেয়ার, এটা নিয়ে কোনো সন্দেহ নেই, তবে কিছুটা গতি কম রয়েছে। সেদিক থেকে বিচার করলে রায়ান উইলিয়ামসের একটা দুর্দান্ত গতি রয়েছে এবং দুটো উইংয়ে খেলতে পারে এবং প্রপার একজন অ্যাটাকিং মিডফিল্ডেও খেলতে পারে, যেটা রবসন রবিনহো খেলতে পারে। তবে রবসন রবিনহো একটু স্লো, যেখানে রায়ান উইলিয়ামসের স্পিড অনেক বেশি রয়েছে। তো রায়ান উইলিয়ামস আসলে অনেক বেটার হতো, তবে রবসন রবিনহো কোয়ালিটি প্লেয়ার, তার থেকেও আমরা আশাবাদী যে রায়ান উইলিয়ামসের মতোই পারফরমেন্স করতে পারে মোহনবাগান টিমে। তো তোমাদের কি মতামত এই ডিলটা নিয়ে অবশ্যই কমেন্টে জানিও। কোন জুটিটা মোহনবাগানের জন্য বেস্ট, রবসন রবিনহো, মেহতাব সিং নাকি রাহুল ভেকে, রায়ান উইলিয়ামস, অবশ্যই কমেন্টে জানিও। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশের বেল আইকনটিকেও অল প্রেস করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye, have a good day.